আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে সারা পৃথিবী স্ফুলিঙ্গের মতো এই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু বিশ্ব মানবতা এখন পর্যন্ত তাদের মানবতার সেই ইতিহাস রচনা করতে পারেনি। এখন পর্যন্ত এই গাজাকে যেভাবে অবরুদ্ধ করে একের পর এক মানুষের উপর বোম্বিং করে, আমরা রয়টার্সের খবর দেখেছি, প্রতি 20 সেকেন্ডে একটি করে বোমা নিক্ষেপ করা হচ্ছে। আমাদের মুসলমান ভাই, আমাদের বোন, আমাদের সন্তানরা এই বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে আকাশে পাখির মতো উড়ছে। এখন আর ভাষণ দেওয়ার মতো ভাষা আমাদের জানা নেই।
আমাদের সালাউদ্দিনরা জেগে উঠবে, সালাউদ্দিনরা জেগে উঠবেই। সেটা এই ভূখণ্ড থেকে হোক, খোরাসান থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক, মিশর থেকে হোক, আবার সেখানে ইসলামের বিপ্লব জেগে উঠবে ইনশাআল্লাহ।
আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা খালেদ বিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা আরতুগ্রুল গাজীর উত্তরসূরি। আমরা কারো কাছে মাথা নত করতে জানি না, আমরা তলোয়ারের নিচে মাথা দিতে জানি। আমরা আপোষ করতে জানি না, আমরা ফাঁসির দড়িতে ঝুলতে জানি।
যে ধ্বনি দাঁড়ায় শত হায়নার সামনে সিংহী হয়ে, যে ধ্বনি তাড়ায় গেরুয়া শপথ আল্লাহর নাম লয়ে, যে ধ্বনি হৃদয় হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার, যে ধ্বনি গৌড় প্রাসাদ পুড়ায় করে দেয় ছারখার, করে দেয় ছারখার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। যে ধ্বনি এনেছে বখতিয়ারের লক্ষণ বদ স্মৃতি, যে ধ্বনি দিয়েছে টিপুর অমোঘ অক্ষয় শেষকৃতি, যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটায় দাহির রাজ, যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটায় দাহির রাজ, যেই ধ্বনি আনে বদরের তেজ এই হৃদে বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।